ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, দুনিয়ার যত কাজ আছে কাজের দ্বারা ব্যক্তির দাম বাড়ে না, কাজের দাম বাড়ে রে, ব্যক্তির দাম বাড়ে না, কাজের দাম বাড়ে। জায়গা গর্ত ছিল, মাটি ফেললে জায়গার দাম বাড়ে, তার মানে কাজের দাম বাড়ে। মুসি জুতা বানায়, যত বেশি শ্রম দিবে জুতার দাম বাড়বে, মুসির দাম বাড়বে না। মেস্তুরি বিল্ডিং বানায়, মেস্তুরি যত শ্রম দিবে বিল্ডিং এর দাম বাড়বে। বাবাজি মেস্তুর পরিকল্পনা মন্ত্রী হবে না রে। মুসিরে কেউ চেয়ারম্যান বানাইবো বলে, ও তো সুন্দর জুতা বানাইছ, তোরে আজকে তুই চেয়ারম্যান বানাই। কবু ও তো সুন্দর বানাইছ, আমি আরো পাঁচশো বেশি দিব দিলাম আরে। তার মানে জুতার দাম বাড়ছে, ওর দাম বাড়ছে। কাজের দাম বাড়ে, ব্যক্তির দাম বাড়ে না। তবে একটা কাজ আছে, যেই কাজ সাহেব কিবলা করেছেন, যেই কাজ বলেছেন আল্লামা শামসুল শামসুল হক রহমতুল্লাহ আলা, হাফিজ আলাউদ্দিন সাহেব কিবলা করেছিলেন। বাবা, এরা ওই আল্লাহর অলিগণ এই এক কাজ করার কারণে তাদের দাম বেড়েছে। আগে বলেছি কাজের দ্বারা, কাজের দ্বারা, দুনিয়ার কাজের দ্বারা ব্যক্তির দাম বাড়ে না, কাজের দাম বাড়ে। আর আল্লাহর অলিগণ কাজ করেছেন আল্লাহর গোলামি, ওই গোলামি দ্বারা ব্যক্তির দাম বাড়ে। একটা কাজের দ্বারা, এটা হলো আল্লাহর গোলামি, যে যত বেশি করবে তার দাম বাড়ে। টাকাওয়ালার টাকা যত বাড়ে শত্রু তত বাড়ে রে। টাকাওয়ালার টাকা যত বাড়ে দুশ্মন তত বাড়ে, দুশ্মন তত বাড়ে। টাকাওয়ালার টাকা যত বাড়ে দুশ্মন তত বাড়ে। আল্লাহওয়ালার বুজুর্গি এলেম যত বাড়ে বন্ধু তত বাড়ে, বন্ধু তত বাড়ে। আল্লাহওয়ালার এলেম যত বাড়ে, এলেমওয়ালার এলেম যত বাড়ে, বন্ধু তত বাড়ে, বন্ধু তত সরে, বন্ধু তত মহব্বত করে। এন্তেকালের পরে মানুষ দৌড়ায়। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোটি টাকা কাউকে দেয় নাই, কিন্তু হাজার হাজার মানুষ প্রতিদিন জিয়ারত করতেছে। কথা বলেন না, বন্ধু বেড়েছে, কারণ এমন কাজ করেছেন যে কাজের দ্বারা ব্যক্তির দাম বাড়ে। আর আমরা কাজ করি বিল্ডিংয়ের, আমরা জায়গা রাখি, জমি রাখি, ভবন রাখি বাবা, এই জন্য আমাদের দাম বাড়ে না রে। তারা নিজের বাবার বাড়ি ঘর ছেড়ে সিলেটে এসেছে ইসলাম প্রচার জন্য, বাংলায় এসেছে, তারা ওই কাজ করেছে যে কাজের দ্বারা ব্যক্তির দাম বাড়ে। সুবহানাল্লাহ বলি। কিয়ামতের দিন মসজিদ দাঁড়াবে, মাদ্রাসাও দাঁড়াবে। আল্লাহু আকবার বলেন না। মসজিদও দাঁড়াবে রে, মাদ্রাসাও দাঁড়াবে। মসজিদ মাদ্রাসা তর্ক লেগে যাবে। মসজিদ বলবে আমি আগে জান্নাতে যাব, মাদ্রাসা বলবে না আমি আগে জান্নাতে যাব। মসজিদ বলবে আমি আল্লাহর ঘর, আমি আগে যাব। মাদ্রাসা বলবে আমি নবীর ঘর, আমি আগে যাব।
সুবহানাল্লাহ হইতেন না? তর্ক লাগবো, বিতর্ক করব। মসজিদ বলবে আমি আল্লাহর ঘর আগে যাব, মাদ্রাসা কবে মসজিদ তুই যে আল্লাহর ঘর মানুষ জানতো না রে, আমি মাদ্রাসায় পড়িয়া তারা জানছে তুই যে আল্লাহর ঘর, আল্লাহর পরিচয় আমি মাদ্রাসার থেকে শিখে গিয়েছি রে, তোকে চিনত না আমার মাদ্রাসায় যদি না আসতরি। এইভাবে তর্ক বিতর্ক মসজিদ আর মাদ্রাসা করবি। আল্লাহ বলেন মসজিদ মাদ্রাসা তর্ক বিতর্ক করিও না রে, তোমাদের দুনিয়ায় কা প্যাসেঞ্জার ছিল, দুনিয়া তোদের সাথে কারা সম্পর্ক রেখেছিল, প্যাসেঞ্জার ছিল, ভালোবেসেছিল, তাদেরকে ডাকো ডাকো, তোদেরকে কিস্তি বানাবো, নৌকা বানাবো, আমার কাবা ঘর কি ইঞ্জিল বানাবো, আর উঠে উঠে পুলসিরাত পার হয়ে তোরা জান্নাতে যাবি। দুনিয়ায় জীবনে মসজিদে গেছে না, মাদ্রাসায় গেছে না, হে বেটা প্যাসেঞ্জার হইতে পারবো? এক বেটা ছাগল ছুটে মসজিদে ঢুকে গেছে, মানুষ কেপসে, বেটা তোর ছাগল ঢুকলো। এক হুজুর আমার ছাগল বুঝে না, আমারে দেখছেন নি কোনোদিন মসজিদে, আমি বুঝি এই জন্য আই না। <laughs> কি কয়? আমি বুঝি এই জন্য মসজিদে আই না, আমার ছাগল বুঝছে না তো আইসি। এইরকম বুঝদারও আমরা দেশ আছে, কথা কয় আছে না? মাদ্রাসার সাথে ভালোবাসা লাগানো লাগবো নি। জানিয়ে রাখেন, যতদিন পর্যন্ত মাদ্রাসায় পৃথিবীতে দাঁড়িয়ে থাকবে ততদিন কিয়ামত হবে না। মাদ্রাসা যতদিন থাকবে পৃথিবীটা ততদিন কিয়ামত হবে না। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, মারামারি, চুরি ডাকাতি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহে তাল্লাহে লিল্লাহে, খোদার কসম কে বলি, মুসলমানের ঘরে আজকে মারামারি, মুসলমানের ঘরে ঝগড়া, মুসলমানের ঘরে অশান্তি। যদি ফজরের পরে গো মা ও বাবাজি ঘরের মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করতে পারো, আল্লাহর কসম কে বলি, তোমার ঘরে আল্লাহর রহমত নাজিল হবে। সকালবেলা ছাত্ররা কোরআন তেলাওয়াত করি রে, ওই এই বাবা রহমতের বাতাস প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেবে। কেউ বলতে পারবে না যে একজন একজন এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি গেলে কবরের আযাব মাফ হয়ে যাবে। একজন হাফিজুল কোরআন, কারিউল কোরআন, একজন আলেম যদি কোনো গ্রামের উপর দিয়ে হেঁটে যায়, চল্লিশ দিনের জন্য কবরের আযাব মাফ হয়ে যায়। চল্লিশ দিনের কবরের আযাব কি মাফ হয়ে যায়। আগে শবে বরাত, লাইলাতুল বরাত, কদরে আসলে অনেক কোরআন খতমের খবর পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। এখন বেটি ডিস দেখবো না ফেসবুক চালাইবো না কোরআন শরীফ পড়বো, কথা না। বেটি মহিলা বাপের বাড়িতে আটকা পড়ছে, জামাইরে কয় তোমার ঘরে ডিস নাই, যেদিন আনো কই।
কথা হয় না। বেটা কো ডিস আমি আনতে পারতাম না, আসতে এমন আয়, কো তোমার মতন কত জমায় আয় আর যায়, আমি আইলাই মনে হইলে না। বেটা কো নাউজুবিল্লাহ, এটা কি তা খোঁজ, আরো জামায় আয়। নাউজুবিল্লাহ বলেন না। আপনার বলেন আল্লাহর কালাম পড়বো এমন লোক এমন কথা বলতে পারে না। আগের মারা অশিক্ষিত ছিল কিন্তু আল্লাহর কালাম পড়তো, এখন শিক্ষিত ভরে গেছে কিন্তু আল্লাহর কালাম পড়ে। কথা বলেন পরে। আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়। কাঁটাওয়ালা মান্দার গাছে ভালো কিছু আশা করা যায় না রে। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। দুধ বালা কি ঘি বালা, গাই বালা বাছুর বালা, ক্ষেত বালা ফসল বালা। কথা কনা। চরিত্র এমন একটা জিনিস যেটা বেচাও যায় না, কেনাও যায় না। কথা হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোকানের তালা খুললে বোঝা যায় এটা কয়লার দোকান না স্বর্ণের দোকান রে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোকানের তালা খুললে বোঝা যায় এটা কয়লার দোকান না স্বর্ণের দোকান রে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, বুজুর্গের বুজুর্গির থেকে আদর্শ উত্তম, বুজুর্গের বুজুর্গির থেকে আদর্শ উত্তম। বুজুর্গের বুজুর্গি সত্তর বছর পরে ধ্বংস হয়ে যেতে পারে, আল্লাহ রসুলের আদর্শ যদি গ্রহণ করো, আদর্শওয়ালার আদর্শ কোনোদিন ধ্বংস হবে না রে। আদর্শওয়ালার আদর্শ কোনোদিন ধ্বংস হবে। তাহলে এই আল্লাহর ওলিদের মহব্বত করবো তো, কতক্ষণ ভালোবাসবো? তাদের মহব্বত করলে লাভ হবে না লস হবে? কতক্ষণ না। বাবাজি, ভালো মানুষের সঙ্গ লাভ করলে সৎসঙ্গে স্বর্গী বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আদবে আউলিয়া বেআদবে দেউলিয়া, আদব যদি তাকে জান্নাতি, বেআদব চিরতরে জাহান্নাম। আল্লাহকে কোনো বেআদব আমার জান্নাতে যাবে না রে। লোহা দিয়া লোহারে মারলে আরো মজবুত হয়, তো পুলিশ যখন চুর ধরে জেলে নেয়, ডাকাত হয়ে বের হয়। এবার দেখো জেলো কি দিক আইছি, কারণ রোগ হইছে কলব, ফিটাইছে ফিটো, খামইব। এবারে স্টেশন হাইটটা যেতে শিখো উষ্টা খেয়ে পাও কসকে মুসকে গেছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার মলম দিছে, কই যে জায়গায় ব্যথা পাইছো তিনবার লাগে। এবারে এক সপ্তাহ পরে কয়, ডাক্তার কি মলম দিলে বালা না, ও লাগাইছো নি? কই যে কষ্ট করে গিয়া গিয়া লাগাইছে। কই খই লাগাইছো? কই স্টেশনে শিখো লাগাইছি। কথা হয় না, খই লাগাইছে? স্টেশনে শিখো মলম লাগাইছে। আপনাকে স্টেশনে শিখো কিয়ামত পর্যন্ত মলম লাগাইলে পাও ভালোইব? আর রোগ কইছে কলবে, পিটু পিটে জীবনও ভালো হবে।
লোহারে দিয়ে লোহা মারলে আরো মজবুত হয়। কামারের দোকানে লোহা দিয়ে পিঠা আমি দেখেছি বাবা, দুইজন এমনি মারে, কয় যেই সেই কথা হয় না, এইভাবে মারে এইবারে মারে, লোহায় আওয়াজ করে কয় যেই সেই যেই সেই, স্পিডে মারলে স্পিডে কয়, লোহায় কয় যতই পিঠা আমি লোহা আরো মজবুত হব। চোরের কাছে চোর গেলে চোর হয়, ভালো মানুষ চোরের সঙ্গ হলে চোর হয় রে। যদি লোহা স্বর্ণের সাথে ঘষা দেওয়া হয় একটু ঝিলমিল হবে। তুমি যদি খারাপ হও, ভালো লোকের সঙ্গ হলে আল্লাহওয়ালা হওয়া যাবে। কথা হয় না, আল্লাহওয়ালা কি? এই জন্য আল্লাহওয়ালার সঙ্গ লাভ করতে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলেন না। ভালো মানুষের সঙ্গ লাভ করতে বলেছেন। আমাদের ভালো মানুষ খারাপ মানুষের সঙ্গ লাভ করে। আল্লাহ বলছেন খারাপ মানুষ ভালো মানুষের সঙ্গ লাভ করবে। আমাদের দেখে যায় ভালো মানুষ খারাপ মানুষ খুঁজবে। কথা এখন ঠিক কি না? আমরা কি খুঁজবো? যদি কেউ খারাপ থাকে ভালো মানুষ খুঁজবো, ভালো বন্ধু খুঁজবো, ভালো বন্ধুর সঙ্গ নিয়ে চলবো। রাজি আছি? যেরকম রাজি আছেন তো? মাদ্রাসাকে কি ভালোবাসেন? এই আপনারা কি এই লজিং খাওয়াননি? লজিং না বোর্ডিং? কথা খানা জানেন না? লজিংও আছে, বোর্ডিংও আছে, লজিংও আছে। অনেকে খাওয়ায়, খাওয়াইলে সওয়াব হয় না গুনাহ হয়? কথা হয় না, সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব হয়। রাসূলুল্লাহ বলেছেন তোমরা খাবারে ঝোল দিয়ে তরকারি পাকায়, তরকারিতে কি ঝোল দিয়ে পাকায়। আমরা দেশে এখন খায় কলেরা ধরছে পরে আর কি, যদি বোনা খাইতে গেতে ডাক্তারে কয় কলেরা ধরছে এমনটা, আজরাইল খাসাই গেছে, এবারে কয় পাতলা ঝোল মার। কথা খানা। তো আল্লাহ রসুল বলছেন তোমরা একটু ঝোল দিও তরকারিতে। পাশের ঘরে একজন যদি তার ঘরে তরকারি না থাকে, তোমার ঘরে একটা প্লেট পাঠালে, বর্তন পাঠালে, তুমি একটু ঝোল দিলেও সে খেয়ে বেঁচে থাকতে পারবে। কথা বলেন ঠিক কি না? আগে এক ঘর থেকে আরেক ঘরে তরকারি যাইতো, এখন বাফি ফুলারে দেয় না, ফুলায় বাফরে দেয় না। কথা হয় না। আগে এক কুয়ার পানি তিন গাম মিলে খাইতো, এখন এক টিউবওয়েলের পানি বাপ ফুলায় খাইতে পারে না। কথা হয় না। জোরে বলে। এটা সংস্কৃতি নষ্ট হয়ে গেছে, মহব্বত কমে গেছে। এটা আমরা বের আগের আদর্শ আনতে হবে, মহব্বত করতে হবে। কি করতে হবে? হাফিজুল কোরআনদেরকে মায়া করবেন, মহব্বত করবেন, তাদের জন্য গাছ দোয়া করে, সমুদ্রের পানি দোয়া করে, নদী দোয়া করে, সাগর দোয়া করে, আসমানের পাখি দোয়া করে, এমনকি পানির নিচে মাছ পর্যন্ত দোয়া করে। ওরা কি বলে জানেন? ওরা বলে তোদের জন্য দোয়া করি, কারণ তোরা আসত বলে আমরা আছি। তোরা যেদিন থাকবে না আমি সাগর সেদিন থাকবো না, তোরা যেদিন থাকবে না আমি মাছ সেদিন থাকবো না, তোরা যেদিন থাকবে না আমি গাছ সেদিন থাকবো না। কারণ তোরার কারণে পৃথিবী বানাইছে আল্লাহ, আমি গাছের কারণে বানা বানাইছে, মানুষের কারণে, ইমানদারের কারণে। শুধু মানুষ নয়, ইমানদারের কারণে। আপনার শেষ কথা, আমার জামাই যখন দেখবেন শ্বশুর বাড়ি যায়, আপনার এইট পাস জামাই যদি না যায়, তিনশো বিএ পাস বরযাত্রী গিয়া কয় এইট পাস এইট ফেল জামাই আইসে না, খাওয়ান দেন, দিবনি? মানে ফিটাইব, ফিটার দামও নিব।
কথা হয় না। হ্যাঁ, কিন্তু এইট ফিল জামাই গেলে এরারও খাওয়াইব, বাড়ির কুত্তা বিলয়ে খাইব, খাইব না? কিন্তু কুত্তায় জামাইরে দেখলে কয় ভু, কথা হয় না। এই কুত্তা জামাইরে ভু কেন কয়? এ জানে না জামার উসিলা দিয়ে খাইছে, যদি জানতো আওয়াজ করতো না। আমার দেশের নাস্তিকরাও জানে না আমরা উসিলায় খাই আছে, যদি জানতো মুসলমানরে ফিটাইতো না। কথা হয় না। কুত্তা যেমন জানে না, নাস্তিকরা তেমন জানে না। যদি জানতো মুসলমানকে মারতো। কারণ যেদিন একজনও বলে, হাদিসে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য হাদিসে আসছে আল্লাহ আল্লাহ, বলারও যখন কেউ থাকবে না, আল্লাহ বলবেন কিয়ামত করে দাও। তাহলে ইমানদারের জন্য আল্লাহ পৃথিবীটা দাঁড় করায় রাখছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসাগুলো মহব্বত করবো। কিয়ামতের আগে নবী বলেছেন অনেক বিজ্ঞান উপরে যাবে, অনেক কিছু হবে, কিন্তু দিন শিক্ষা বন্ধ হয়ে যাবে। আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, দয়াল আল্লাহ কোরআন শিখায় মানুষ বানাইছে। আল্লাহ কইছে না এইভাবে যে দয়াল আল্লাহ মানুষ বানায় কোরআন শিখাইছে, আল্লাহ কইছে কোরআন শিখায় মানুষ বানাইছে। আমি আগে না কোরআন আগে? আরে আমি জন্মের প্রতি কোরআন শিখছি, শিক্ষা আগে না ব্যক্তি আগে? ব্যক্তি আগে। কিন্তু আল্লাহর বলার ভঙ্গিতে কয় কোরআন শিখে মানুষ বানাইছে। তো মানুষ দুই প্রকার, তাফসির আল্লাহ বলেছেন, একটা গুণগত একটা জন্মগত। খাবার খাওয়া মানুষের গুণ না, হাঁটা মানুষের গুণ না, বাচ্চা জন্ম দেওয়া মানুষের গুণ না। খাওয়ান বলদও খাইতে পারে, হাঁটা বলদও হাঁটতে পারে, বাচ্চা বলদও জন্ম দিতে পারে। মানুষের গুণ কি? কোরআনে জিন্দিগি কায়েম করা। কোরআনের জিন্দিগি কি? কোরআনের প্রথম সূরা হলো সূরা বাকারা, গরুর নামে। কে নামে? গরুর নামে। শেষের সূরা কি? সূরা নাস, মানুষের নামে। কোরআনে ঢোকার আগে মানুষ গরু, ঢুকিয়ে পোড়াটা মানিয়ে যেদিন বের হবে এর নাম মানুষ। ওর নাম কি? মানুষ। বুখারী শরীফের প্রথম হাদিস নিয়তের হাদিস, শেষের হাদিস আমলের হাদিস। যে নিয়ত শুদ্ধ, আমল পরিপূর্ণ। সুবহানাল্লাহ বলি, নিয়ত ভালো না, আমলও ভালো না। কথা হয় না। বেটা কো হজ করছে আজি সাহেব কইতো, যে দুই লাখ হজ করেছে এক লাখ কয় না, করি আমারও কয় না তোরও কয় না। কো কি করতে কই আজকে তুই আমারে আজি সাহেব কইবে বাজার, আমি তোরে কইব। কি কইব? এই উদ্দেশ্য না, গোলামি করেছি কার? আল্লাহর।